বাবা হিসাবে কি সত্যি কলঙ্ক শাকিব খান? দুই সন্তানকে নেশা করা শেখাচ্ছে শাকিব খান, এমনই মন্তব্য করলো এবার এক ভক্ত। পরপর অনেকগুলো সিনেমা রিলিজ করলো শাকিব খানের, যার সবকটাই সুপার ডুপার হিট। শাকিব মানেই ব্লকবাস্টার। Tandav থেকে বরবাদ, সঙ্গে তুফান, সব মুভিতেই অ্যাকশানে দেখা গিয়েছে শাকিব খানকে। নেশাগ্রস্ত হতে, মাদক কাণ্ডে জড়িয়ে যেতে, এমন নানান নানান ক্যারেক্টারে হাজির হয়েছে শাকিব খান। এই নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন একজন ভক্ত। তার দাবি, শাকিবের সিনেমা থেকে নেক্সট জেনারেশন নেশাগ্রস্ত, নেশা করা এইসবই শিখবে। তার দুটো সন্তান বড় হচ্ছে, শাকিব এমন এমন সিনেমা করছে, তার সন্তানরা কি শিখবে বড় হলে, নেশা করবে কি করে?
বরবাদ দেখেছেন কিনা আমি জানি না, ওই মুভিটার মধ্যে যত রকমের ড্রাগ অ্যাডিক্টেড আছে ওটার মধ্যে সব শেখানো আছে। তাণ্ডব বের হয়েছে, এটার মধ্যে সেম কাহিনীগুলোই, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে। আমার তো মনে হচ্ছে সব কিছু সিনেমা দেখে হচ্ছে। শাকিব খানের আমার এই জিনিসটা ভাল লাগছে যে সে হাতে নিয়ে একটা নেশা নেয়, বুঝছেন? যখন একটা মুভি একটা গার্ডিয়ান দেখতে আসে, বাচ্চা বাসায় রেখে আসা যায় না। আর এই মুভিগুলো যতটুকু দেখলাম আপনার হিন্দি সিনেমা থেকে কিছু কিছু কেটে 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 ই করা হচ্ছে, কিন্তু দুইটা বাচ্চা আছে, বুবলির একটা অপুর, তো ওনার বাচ্চারা কিন্তু ওনাকে দেখেই শিখবে। এত মারামারি, এত গোলাগুলি, এত নেশা কেন থাকবে? একেবারে প্রথম সিনারিটা শুরুই হয় একজন টিচারকে খুন করে। কেন? ক্লাসরুমে একটা মেয়েকে কিস করে, টিচারকে শাসন করতে পারবে না? তাহলে তো স্কিল দিয়ে ওই টিচারকেই খুন করবে ভাই। টিচার যখন শাসন করতে গেছে বরবাদে, তখন শাকিব খান টিচারকে মেরে ফেলে। তা আমার বাচ্চা তো এটাই শিখবে। শাকিব খান আমাদেরকে নতুন জেনারেশনকে যেই মুভিগুলো উপহার দিচ্ছে, আমি সেটা ভালো মনে করতেছি না। আমি হয়তো আশা করেছিলাম ওনাকে পাবো কিনা, আমি যদি ওনাকে কখনো সামনাসামনি পাই, আমি এই কথাটাই ওনাকে বলবো।